আসসালামু আলাইকুম। আমরা এখন রওনা হয়েছি গোলমার্গ, সুইজারল্যান্ড, আইসল্যান্ড নামে পরিচিত, যেখানে ক্যাবল কার। আমরা এই যে ঘোরাতে যাচ্ছি, এখানে শুধু পদে পদে সিন্ডিকেট। 1.5 কিলোমিটার রাস্তা যাওয়ার জন্য ঘোড়া ভাড়া 2000 টাকা থেকে নামতে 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 এখন 200 টাকা। আর আমরা যে পোশাকটা পরে আছি, এদিক থেকে যদি দেখাই, এই পোশাক ভাড়া 350 টাকা। আর অনেক বন্ধু কমেন্ট করেছে, কাশ্মীর আসলাম, আইস দেখাতে পারতেছি না, অনেক কষ্টে, প্রচুর শীত, তার উপরে বৃষ্টি।
অনেক শীত, তারপরে আবার বৃষ্টি পড়তেছে এখন।